খাগড়াছড়িতে এক মারমা কিশোরীর ধ.র্ষ.ণের কথিত অভিযোগকে কেন্দ্র করে চলছে উত্তেজনা ও সহিংসতা। শহরে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তৎপরতা বাড়ালেও গ্রামীণ এলাকায় ছড়িয়ে পড়েছে অরাজকতা। রোববার দিনভর গুইমারা ও আশপাশের এলাকায় বাঙালিদের বাড়িঘর ও স্থাপনায় হামলা হয়েছে। এ ঘটনায় তিনজন নিহত হবার খবর পাওয়া গেছে। আশঙ্কা করা হচ্ছে, এই সহিংসতা কেবল খাগড়াছড়ি নয়, রাঙামাটি ও বান্দরবান সহ পুরো পার্বত্যাঞ্চল এবং পরে সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। স্থানীয় সূত্র জানায়, পাহাড়ে অশান্তি সৃষ্টির জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। এ পরিকল্পনার অংশ হিসেবে ঐক্যবদ্ধ করা হচ্ছে দীর্ঘদিন ধরে বিবাদমান থাকা দুটি সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস এবং United People's Democratic Front UPDF। ভারতের রাজধানী দিল্লিতে বসবাসরত দীঘিনালার এক বৌদ্ধ ভিক্ষু বা ধর্মগুরুর মধ্যস্থতায় এই ঐক্য প্রচেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে। কয়েক মাস আগেই দুই সংগঠনের শীর্ষ নেতারা দিল্লীতে বৈঠক করেছেন। ওই বৈঠকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক কর্মকর্তা উপস্থিত ছিলেন। দুই পক্ষকে আশ্বস্ত করা হয় যে অস্থিরতা ছড়িয়ে দিতে অর্থনৈতিক ও লজিস্টিক সহায়তা দেবে বাংলাদেশের বিভিন্ন স্থানে গা ঢাকা দিয়ে থাকা আওয়ামী সন্ত্রাসীরা।